বাইকে চড়ে মন্ত্রীর অফিস যাওয়ার ছবি ভাইরাল। যানজট এড়াতে গাড়ি থেকে নেমে প্রথম দিন অফিসে গেলেন সরকারের তথ্য ও প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। গতকাল নিজ ফেসবুক পেজে দুটি ছবি পোস্ট করে ক্যাপশনে জুনায়েদ আহমেদ পলক লিখেছেন, বাইকে চড়ে প্রথম দিন অফিসে। জানা গেছে, সকালে বাসা থেকে নিজ গাড়িতে করে বের হন প্রতিমন্ত্রী। শেরেবাংলা নগর র্যাব ২ এর অফিসের সামনে যানজটের কবলে পড়ে মোটর বাইকে করে আগারগাঁও এর আইসিটি ডিভিশনের অফিসে যান তিনি। এ ছবি পলক নিজের ভেরিফাইড ফেসবুকে পোস্টও করেছেন। প্রতিমন্ত্রী মোটর বাইকে করে অফিস যাওয়ার এই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। তার অনুসারীরা এটিকে শেয়ার করে বাহবা দিচ্ছে। এভাবে নানাজন নানাভাবে ক্যাপশন দিয়ে ছবিগুলো শেয়ার করছেন। নতুন মন্ত্রী পরিষদে দ্বিতীয়বারের মতো তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রীর দায়িত্ব পেয়েছেন জুনায়েদ আহমেদ পলক। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।